আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপের নতুন একটি লেডিস কেডস মালের শিপমেন্ট চলে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সো আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, বা দোকানে আসতে চাইলে দোকানের লোকেশন হলো গুলিস্তান সিদ্দিক বাজার পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে, দোকান নং 146/2। চলুন আমি আপনাদেরকে এক এক করে আমাদের সম্পূর্ণ কেডসের ডিজাইনগুলো দেখিয়ে দিই।